বন্ধুরা, ইতিহাস তৈরি হতে যাচ্ছে। এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালে ভারত বনাম পাকিস্তান। আশা করছি তোমরা সবাই জানো। কিন্তু এই ফাইনালটা অন্যরকম, কারণ ভারতীয় দলে নেই আমাদের আবেগ বিরাট কোহলি আর রোহিত শর্মা। প্রথমবারের মতো ভারত কোনো ইভেন্টের ফাইনালে নামছে আর এই দুই মহারথী নেই দলে। গত এক দশক ধরে ছিল ভারত পাকিস্তান ম্যাচ মনেই বিরাটের আগুন ঝরানো ব্যাটিং আর রোহিতের ক্লাসিক ওপেনিং। পাকিস্তানের বোলারদের রাতের ঘুম উড়িয়ে দিত এই দুই নাম। আজ সেই জায়গায় এসেছে নতুন প্রজন্ম, শুভমান গিল, অভিষেক শর্মা, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া। তারা এখন ভারতের ভরসা, তারা এখন আমাদের নতুন আশা। কিন্তু একটা কথা মানতেই হবে, বিরাট কোহলি আর রোহিত শর্মা শুধু খেলোয়াড় নয়, ওরা আমাদের ইমোশন। প্রতিটি ছক্কা, প্রতিটি শতরান, প্রতিটি ম্যাচ, এগুলো আমাদের হৃদয়ে আজও গেঁথে আছে। আজ যখন ভারত ফাইনালে নামছে ওদের ছাড়া, মনে হচ্ছে যেন গল্পের দুই হিরো নেই, কিন্তু নাটক চলছে। তবুও এটা মানতেই হবে, কারণ এটাই সময়ের নিয়ম। পুরনো থেকে নতুনের হাতে দায়িত্ব চলে যায়। এবার গিল আর অভিষেকের ব্যাটে লিখতে হবে নতুন ইতিহাস। ভারত পাকিস্তান ফাইনাল মানেই তো যুদ্ধক্ষেত্র। এই ফাইনালে শুধু কাপ জেতার লড়াই নয়, বরং নতুন প্রজন্মের জন্য নিজেদের প্রমাণ করার সুযোগ। তবুও মনের ভিতর আমরা ফিসফিস করে বলবো, ইস, যদি বিরাট রোহিত থাকতো। তাহলে প্রশ্ন হচ্ছে, এই নতুন ভারত কি পারবে বিরাট রোহিত ছাড়া পাকিস্তানকে হারিয়ে ট্রফি ঘরে তুলতে? কমেন্টে আপনার মতামত লিখে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।